সাহাবায়ে কেরামদের জামানায়, খলিফাদের জামানায়, উসমান রাদিয়াল্লাহু তাআলার জামানায় একটা দল বাইর হয়েছিল যারা হচ্ছে খারেজি। খারেজি মানে তারা বাহির হয়ে গিয়েছিল ইসলাম থেকে। কেমন করে? তারা কোরআন হাদিস পড়তো, কোরআন হাদিস তারা জানতো, এমনকি যে এলাকায় তারা বসবাস করত সেই এলাকাতে গেলে সবসময় কোরআন আওয়াজ শুনতে পাওয়া যেত। তারপরেও তারা বাগী। কেন জানেন? আমিরুল মুমিনিন, মুসলিমদের যে নেতা, তাদের বিরুদ্ধে বাগাওয়াত করত, মানে তাদের বিরুদ্ধে সীমালঙ্ঘন করত, তাদের বিরুদ্ধে বিদ্রোহ করত। এই আহলে হাদিসের ভিতরে আছে। আপনাকেই মসজিদের সেক্রেটারি করলো, আপনাকেই সভাপতি করলো, এখানে তো রাষ্ট্রের ব্যাপার নাই, এটা গণতন্ত্র দেশ। করার পরে মসজিদের বাইরে গিয়ে আপনার গালি দেয়, মসজিদের গিয়ে বাইরে গিয়ে আপনার উল্টোপাল্টা কথা বলে, আপনার কাছে ফিতরা জমা করছে, আপনার কাছে মৌলবীর বেতন জমা করছে, অথচ আপনার বিরুদ্ধে গিয়ে সালিশ করছে। আহলে হাদিসের ভিতরে আছে। এগুলো হচ্ছে সীমালঙ্ঘন, দিন সাহাবীদের নীতিতে না বোঝার কারণে। অথচ দিনের নামে মসজিদ, অথচ দিনের নামে সমাজ, অথচ দিনের নামে ঈদগাহ, আর সেখানে দায়িত্ব দেওয়ার পরে দায়িত্বশীলের উপরে বাগাওয়াত করছে, সীমালঙ্ঘন করছে। এটা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হয়েছিল। এতই বাড়াবাড়ি করেছিল, আব্দুল্লাহ ইবনে সাবা বলে একজন লোক ইহুদি ইসলাম কবুল করেছিল, আর সে কুফাতে তার একটা কি করেছিল, অফিস করেছিল, আর সেখান থেকে মুসলিম যুবকদেরকে এত উৎসাহ দিয়েছিল, এতই উৎসাহ দিয়েছিল যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর বন্ধ করে দিয়েছিল। বলছে মদিনার মসজিদে নামাজ পড়তে দেওয়া হবে না, ওকে মদিনার মসজিদে নামাজ পড়তে দেওয়া হবে না। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আলী বললেন যে আপনি একবার হুকুম দেন সবকে মেরে মসজিদে বাহির করে দেন। বলছেন না, মারতে হবে না, ওরা আসলে ওদেরকে ভুল বুঝিয়েছে, ভালো করে বুঝাও ঠিক হয়ে যাবে। যাক আলহামদুলিল্লাহ বুঝাইতে বুঝাইতে এক পর্যায়ে ঠিক হয়ে গেল। এই খারেজিরাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় আলীকে এক গ্রুপ আল্লাহ বলেছিল, যে আলী হচ্ছে আল্লাহ, এত বাড়াবাড়ি করেছিল। মানে কি, তারা কোরআন হাদিস জানতো না এরকম নয়, আমরা তো বাঙালি, আরবি তো আমরা বুঝি না, আর কোরআন হাদিস আমরা শুনিও না, বক্তারা খালি বক্তব্য দিল তাই। তারা বাজার তো কোরআন হাদিস ভালো করে জানতো, কিন্তু কোথায় কি সমস্যা জানেন, নিজের মতন ব্যাখ্যা শুরু করেছে। আলী এবং মুআবিয়ার মধ্যে একটু দ্বন্দ্ব হয়েছিল ক্ষমতা নিয়ে, ইমারত নিয়ে। তো একটা মীমাংসা করার জন্য তৃতীয় একজন সাহাবীকে ঠিক করা হয়েছিল। তো খারিজিরা কি বলেছিল জানেন? আর হুকমুলিল্লাহ, আল্লাহ ছাড়া কার হুকুম চলবে না, আল্লাহ ছাড়া হুকুম কারো চলবে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন কাউলুহু হক উরিদুল বাতিল, কথা তো ঠিক কিন্তু উদ্দেশ্য খারাপ। সহিহ মুসলিম হাদিস আছে, কথা ঠিক উদ্দেশ্য খারাপ। অনেকের এরকম কথা আছে, মিষ্টি মিষ্টি কথা বলছে আর এদিকে ক্ষতি করার চেষ্টা, বিভ্রান্তি করার চেষ্টা। এটা হচ্ছে সালাফিদের নীতি নয়, সাহাবায়ে কেরামদের নীতি নয়। সেই জন্য দিন বুঝতে হবে আপনার ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে। এখানে তো রাষ্ট্রীয় ব্যাপার নাই।
তাহলে সামাজিক জীবনে এবং পারিবারিক জীবনে সাহাবায়ে কেরামদের নীতিতে দিন বুঝতে হবে, তবেই হিদায়াতের পথে থাকবে, সঠিক পথে না সঠিক পথে থাকতে পারবে না। সে পথভ্রষ্ট হবেই হবে, হতেই হবে তাকে। হয় খারেজি হবে, হয় মুরজিয়া হবে, হয় কি কট্টরবাদী হবে, নয় শৈথিল্যবাদী হবে, দুটোর মধ্যে একটা পথ অবলম্বন করতে হবে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মত কয় ভাগে বিভক্ত হবে? 73 ভাগে বিভক্ত হবে। সেটা কিসের জন্য? দিনকে নিজের মতন বোঝার জন্য, আকীদাকে ভুলভাবে ব্যাখ্যা করার জন্য, নিজের নীতি অনুপাতে নিজে এটা মনে চাইলো ওটা বলে দিল, অথবা আরবি ভাষার পণ্ডিত সেভাবে করে ব্যাখ্যা দিয়ে দিল।